প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বাবা চকলেটের দোকান ছিল, কারখানা, কিন্তু হঠাৎ করে তার বাবাটা মারা যাওয়ায় সেই কারখানাটা বিক্রি করে দেয় এবং কারখানা বিক্রি করে দেওয়ার পর তাদের যে টাকাগুলো ছিল সেটা দিয়ে শিউলিকে বিয়ে দেয় আর কিছু টাকা সংসারে খরচ করে। এখন তার মা অসুস্থ, তার মাকে চিকিৎসা করিয়ে টাকা প্রায় শেষ। তো এর মধ্যে শিউলি দেখতে দেখতে বাচ্চাও আসে, বাচ্চাও হয়, কিন্তু দুঃখের বিষয় শিউলির ডিভোর্স হয়ে যায়। তো ডিভোর্সে মানে হয়ে যায়। এখন শিউলি তার মার ঘরে আছে, খুবই কষ্টে আছে। আসলে বাবা না থাকলে একটা মেয়ের জীবনে কিছুই থাকে না। তার মধ্যে স্বামী ছিল একমাত্র ভরসা, সে স্বামীটা তাকে ডিভোর্স দিয়ে দিল। তো এখন সন্তান নিয়ে শিউলি কোথায় গিয়ে দাঁড়াবে? তো বর্তমানে শিউলি ইউটিউবে এসেছেন শুধু ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে, তেমন একটা মানুষ পেলে বিয়ে করতে রাজি আছে। শিউলি ভালো ঘরের মেয়ে হলেও শিউলি কখনো পরকীয়া করেনি। তো শিউলি চাচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষ বা কোনো 70, 80, 90, 100 বছরের পুরুষও যদি শিউলিকে বিয়ে করতে চায়, শিউলি রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।